সারা জীবন তো সামন দিয়ে বকশিস নিলাম, আজকে পাঁচ দিয়ে নিম।
হ্যাঁ,
টেহা দিব গো বল। হ্যাঁ, এইটা কি দিছ?
এই নাও।
বাবা গো, এই যে বাবা।
আরে কি হয়েছে বলো,
কাঁদিস না, কথা কবাতে
সদাগর মশাই, আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে? আরে তোমরা আমার ছেলের জন্য এত সুন্দর বাসর ঘর তৈরি করেছো, আর তোমাদের কি হয়েছে? যা হয়েছে আমাকে খুলে বলো, আমি চেষ্টা করব তোমাদের সবকিছু সমাধা করতে।
আমরা হইলাম কর্মকার, জীবনে মিশা কথা আঙ্কর মুখ দিয়ে বাইরে না।
হ্যাঁ, মিথ্যে বলা ঠিক নয়।
তুই একটা মিশা কথা আবার নইলে পাশ দিয়ে বাইরে, সামন দিয়ে না,
ঠিক আছে, মিথ্যে বলো না, মিথ্যে বলা মহাপাপ।
মহাপাপ।
হ্যাঁ
ওই যে আমাকে যে বাপ দাদার আমলের পুরান একটা টাঙ্গা বাটাল আচাল না, এইটা ঘরের ভিতরে ভালাই তুইয়া গেছি গো বাবা।
হ্যাঁ, বাটাল।
দিব দিব দেব।
আরে পাগল, এই জন্য খাচ্ছ? একটা বাটাল রেখে গেছে তো, আমি তোমাদেরকে 5টা বাটাল দিয়ে দেব,
ওবো না গো, উড়া সারা ওবো না।
10টা বাটাল দেব।
আমলে 5000 দিলে ওবো না।
ওই একটা বাটালের পরিবর্তে পরিজন বোধে তোমাকে আমি 1 লক্ষ টাকা দিয়ে দেব।
সদাগর মশাই, আপনি বুঝতেছেন না উড়াঙ্গ পূর্বপুরুষের বাটাল, ওই বাটাল যদি আমরা বাড়িতে না নিয়ে যাই তাহলে আঙ্গরে না ওই মরতাম গা, নাক দিয়ে রক্ত উঠতে মরে যাম।
সদাগর মশাই একটা কথা বলি না তুই
শোনো, তোমরা যাই বলো, ওই বাসর ঘরের ভিতরে আমি তোমাদেরকে কিছুতেই ঢুকতে দেব না। আমি তো বলছি, ওই বাটালের পরিবর্তে তোমরা আমার কাছে যা চাইবে তাই দেব।
সদাগর মশাই একটা কথা বলি, আমার নাতি পুতি যা আছে।
সদাগর মশাই, এই যে শুনুন, আপনি দুইটা পাও ধরে কই, আপনি বাটাল উঠা দেওয়ার লাগতো সদাগর।
আরে আরে শোনো, আরে শোনো,
আমার এক পা ধরছি, আরেক পা খুঁজ পাই না।
আরে কি মুশকিল, এখন আমি কি করি? ওই বাটাল না হলে তোমার ক্ষতি হবে তো?
হ্যাঁ সত্যি বলছি সদাগর মশাই,
সত্যি বলছো? কিন্তু
আন্নের বিশ্বাস না হয় আমি নানারে সাইন্যা কইলাম।
এই সদাগর মশাই এইটাই যে কামাগো
শোনো ভাই, একটা কথা বলি, ওই বাটাল যেহেতু তোমাদের পূর্বপুরুষের, আর তোমরা আমাকে এত করে বলছো, আমি ওই বাটাল তোমাদেরকে বাসর ঘরের ভিতরে ঢুকে আনতে দেব, কিন্তু আবার কিন্তু আমি ধোমা পরীক্ষা দিয়ে চেক করে নেব, ঠিক আছে?
দিবেন দিবেন, থাকি আবার বারবার তোমা দিবেন কে?
না, পরীক্ষা করতেই হবে। বলো, আমার শর্তে তোমরা রাজি?
আপনি করবেন? রাজি রাজি রাজি
রাজি তো?
রাজি?
রাজি।
যদি রাজি থাকো তাহলে যাও, বাটালটা নিয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
বুড়া শয়তান কথাটা। আহো আহো, না না, বাটাল না ঠিক মতো ই করিও।
হ্যালো
সোহেল গান গাওয়াটা।
দেবী বলো,
তুমি আমার কাজ করে দিয়েছো?
অবশ্যই তোমার কাজ করে দিয়েছি।
তাহলে তুমি আমার সাথে দেখা করলে না কেন?
যাবো এই মুহূর্তে তুমি এসে পড়ো, দেখো তুমি পরীক্ষা করে।
ঠিক আছে, আমি ধ্যান করে দেখেছি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার কাছে এসেছো, তাই তো বলছি তুমি আমার কালো লাগ যাওয়ার পথ করে দিয়েছো।
অবশ্যই অবশ্যই পথ করে দিয়েছি,
তাহলে তুমি আমার কাছ থেকে বকশিস নেবে না? শোনো বিশ্বকর্মকার, তাহলে বকশিস সামন দিক দিয়ে নেবে না পিছন দিক দিয়ে নেবে?
তাহলে তোমার দেবী। ও।
সারা জীবন তো সামন দিয়ে বকশিস নিলাম, আজকে পাঁচ দিয়ে নিম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পিছন করো।
না না, দাও দাও দাও, টেহা ব্যাংকে ভরে দাও। টেহা দিব গো বল। হ্যাঁ, এই রাখি দিছ।
এই নাও।
বাবা তোমার টেহা লাগবো না। না না, বুড়া মানুষ তুমি টেহা নাও।
চাঁদ, তুমি ভেবেছো এই পদ্মা চোখ ফাঁকি দিয়ে সেই সাতালি পর্বতী লোহার বাসর করি লক্ষিন্দর আর বেহুলার বাসর ঘর? তাই তো আমি আমার কালো লাগ যাওয়ার পথ করে নিয়েছি। এবার দেখবো সেই সাতালি পর্বতী লোহার বাসর করি তোমার লক্ষিন্দরকে কিভাবে শুভ সকাল দেখাও। আমি সেই দেখার অপেক্ষায় রইলাম চাঁদ, সেই দেখার অপেক্ষায় রইলাম।
ধন্যবাদ সকলকে। এবার চলে যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বিয়ে, বেহুলা লক্ষিন্দরের বিয়ে। সকল বরযাত্রী বেহুলা সবাই ওখানে উপস্থিত থাকবে। এখন বিয়ের পালা।